আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি রেশমা। তো সকাল এখন বাজছে সাড়ে আটটা। তো উঠেই দেখছি সকাল থেকে রাত থেকে বৃষ্টি পড়ছে খুব। তা চা মুড়ি খাওয়া হয়ে গেছে সব। আর ওইখানে আমার দাদি তাল চাচ্ছে, ফুরোলা হবে, পানি হলে ফুরোলা খেতে ভালোই লাগে। তো ওই জন্য তাল নিয়েছে, চাচ্ছে। আর চা মেঘটা যা করেছে মনে হচ্ছে সারাদিন বৃষ্টি পড়বে।
করছো? হুম,
এখানে আমার মেয়ে আর আমার ভাইয়ের ছেলে খেলা করছে দুজনা।
বাবা, তুমি কি পরেছো? টুপি? আর তুমি কি করছো? হ্যাঁ। হুম।
আর এদিকে আমার দাদি তাল নিয়ে বসে গেছে, দেখো কত তাল চাঁচছে। তো আজকে তালের ফুরোলা হবে। তো আমি প্রথম চাচতে বসেছিলাম, তো আমার মেয়ে বদমাইশ করছিল, কাঁদছিল, আমাকে বসতে দিচ্ছিল না। তো আমার দাদি বলল তুই ওঠ আমি চাচি। তো আমার দাদি চাঁচছে। আর অনেক দিন পর মানে তাল ফুরোলা খাবো, কমসে কম দু তিন বছর পর তালের ফুরোলা খাবো। আর এই তালের এই শাঁসগুলো ছাল থেকে খেতে খুব মজা লাগে। আর আজকে সারাদিনই মনে হচ্ছে বৃষ্টি হবে, একদম মেঘলা ওয়েদার, খুবই মেঘলা আর বৃষ্টি পড়ে যাচ্ছে। তো এদিকে দেখো বৃষ্টি ঝরে যাচ্ছে, পুরো উঠান ভিজে। আর এই উঠানটা মানে এত শ্যাওলা, মানে পানি যেতে পারে না, ওই জন্য শ্যাওলা পড়েছে। আর মানে বৃষ্টি হয়েই যাচ্ছে, পানি ঝরেই যাচ্ছে। আর এই অন্ধকার হয়ে আছে, কালো মেঘ। আর ওখানে চালায় মা দাঁড়িয়ে আছে, রান্না করতে যায় বলে রান্না চালায়। তো এরম বৃষ্টি পড়লে রান্না বান্না ভিজে ভিজেই করতে হয়, মানে চালা থেকে যেতে মানে ভিজে যেতে। আর এই যে গাছে কাঁঠাল দুটো এখনও পাকেনি, আর মা ওইখানে দাঁড়িয়ে আছে রান্না চালায় যায় বলে। আর একভাবে বৃষ্টি পড়ছে। তো এখন বাজছে পাঁচটা। তো এদিকে মা ওই যে তালের ফুরোলা তৈরি করতে রেডি হয়ে গেছে। তার এইখানে আমরা তাল ফুরোলা খাচ্ছি। আর এই যে আমার ছেলে ম্যাগি খেলো, তো এই পুচকি দুটোকেও ম্যাগি করে দিয়েছি, তো ওরাও ম্যাগি খাচ্ছে। আর এই দেখো তাল ফুরোলা আর চা নিয়ে বসে পড়েছি সব খেতে। আর এরকম ঠান্ডা ওয়েদারে পানিতে তালের ফুরোলা খেতে ভালোই লাগে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। খুদা হাফেজ।